নমস্কার বন্ধুরা, নবমিতা কিচেনে নতুন আরেকটা রেসিপিতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের আইসক্রিম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর আমটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এবার একটা পাত্রে কিছুটা জলের ভেতরে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমটাকে একটু সেদ্ধ করে নেব। নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, তাতে পরিমাণ মতো জল দিয়ে আমটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট ধরে সেদ্ধ করে নেওয়ার পর আমটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি জলটাকে ঝরিয়ে নেব। এই আইসক্রিম বানাতে গিয়ে আমার সেই ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বিকেল হলেই অপেক্ষায় থাকতাম কখন এই আইসক্রিমের গাড়ি আসবে। তোমরাও নিশ্চয়ই খেয়েছো ছেলেবেলায় এই আইসক্রিম, তোমাদের স্টোরিটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। যাই হোক, দেখো আমের জলটাও এখানে ঝরে গেছে। এবার একটা মিক্সিং জারের ভেতরে সেদ্ধ করা আমগুলোকে নিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু বেশি করে কুচিয়ে রাখা ধনেপাতা, এক বড় টেবিল চামচ চিনি, হাফ চামচ নুন আর কিছুটা চাট মশলা। যেহেতু এটা চটপটা আইসক্রিম তাই দুটো লঙ্কাও আমি এখানে দিচ্ছি, তোমরা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারো। এবার একটা পেস্ট তৈরি করে নেব। দেখো এখানে পেস্ট করা হয়ে গেছে, এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণটার ভেতর সামান্য জল মিশিয়ে নেব। খুব ভালো করে মিলিয়ে নিলে কিন্তু আইসক্রিমের ব্যাটার তৈরি হয়ে গেছে। একটা আইসক্রিম মেকারের ভেতরে এভাবে এগুলোকে নিয়ে নিচ্ছি। দেখো ওপর থেকে পেপার জড়িয়ে কাঠিগুলোকে আমি একটু কেটে কেটে এর মধ্যে দিয়ে দেব। এভাবে রেডি করে নেওয়ার পর ফ্রিজে রেখে দেবো মিনিমাম সাত থেকে আট ঘন্টার জন্য। আমি মিনিমাম আট ঘন্টা পর আইসক্রিমগুলোকে ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম, তোমাদেরকে একবার দেখাবো। দেখো আইসক্রিমগুলো কত সুন্দর জমেছে। এবার এটাকে একটা পাত্রে সামান্য জল নিয়ে তার ভেতরে খানিকক্ষণের জন্য বসিয়ে রাখবো। দেখো কতটা সুন্দর উঠে আসছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।